অবশেষে নেমে গেলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে পর্যটক এক্সপ্রেস করে রওনা দিচ্ছি দেশের সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকত কক্সবাজারের উদ্দেশ্যে। চলুন শুরু করি আজকের পুরো যাত্রা। বন্ধুরা, যারা কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছেন প্রত্যেকেই অনলাইনে ট্রেনের টিকিট কাটা লাগবে। ট্রেনে কিভাবে টিকিট কাটবেন? অনলাইন মোবাইল অ্যাপসের মাধ্যমে রেল সেবা অ্যাপসটি ইনস্টল করে নেবেন মোবাইলের মাধ্যমে। তারপর রেজিস্ট্রেশন করতে হবে এনআইডি কার্ড দিয়ে। প্রত্যেকটি এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করার পর একটি আইডি থেকে 4টি টিকিট কাটা যাবে। যেহেতু আমরা 7 জন যাচ্ছি, তাই আমরা দুটি আইডি খোলা হয়েছে আমাদের মোবাইল থেকে। 7টি টিকিট কেটে নিলাম অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, মনে রাখবেন, অনলাইনে টিকিট 10 দিন আগ থেকেই ছেড়ে দেয়। ওইখান থেকেই আপনি চয়েস করে আপনার ইচ্ছা মতো আপনি টিকিট নিতে পারবেন।
যে সকল বন্ধুরা আজকের এই ভিডিওতে নতুন যুক্ত হচ্ছেন, প্রত্যেকেই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, যেহেতু আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব, তো আমরা 4 দিন আগে অনলাইনে টিকিট খুঁজতেছিলাম, কিন্তু আমরা টিকিট পাইনি ডাইরেক্ট আমরা সরাসরি ঢাকা রেল স্টেশন থেকে, বিমানবন্দর রেল স্টেশন থেকে কক্সবাজার পর্যন্ত কোনো টিকিট পাইনি। দুশ্চিন্তা ছিলাম, কিন্তু একটু লক্ষ্য করে দেখলাম ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত টিকিট পাওয়া যাচ্ছে এবং চট্টগ্রাম থেকে আবার কক্সবাজার পর্যন্ত টিকিট পাওয়া যাচ্ছে, কিন্তু একই ট্রেনে একই সিটে যেতে হবে। কোনো ট্রেন পরিবর্তন হবে না, সময়ও পরিবর্তন হবে না। সেম ট্রেনটিতে কক্সবাজার চলে যেতে পারবো আমরা। তাই আর দেরি না করেই আমরা ওই সিটগুলোই চয়েস করে নিলাম। আমরা আমাদের টিকিট কাটা শেষ হয়ে গেছে। এখন আমাদের সময়, ডেট সব কিছু মিলিয়ে আমরা প্রস্তুত হয়ে গেছি।
যে জায়গায় যাইতেছি এটার সাথে করে নিয়ে যাইতেছি কক্সবাজার।
এটা আমাদের টাইগার।
টাইগার, আমাদের টাইগার। যদিও
কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে তো আমরা ভোরবেলায় চলে আসলাম ঢাকা রেল স্টেশনে। ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে চলে আসলাম। ট্রেন আসার সময় হয়ে যাচ্ছে।
কিছুক্ষণ স্টেশনে অপেক্ষা করার পর অবশেষে পর্যটক এক্সপ্রেসটি চলে আসলো। অর্থাৎ কক্সবাজার যে ট্রেনটিতে করে যাব আমরা, সেই ট্রেনটি এসে পড়ল। এখন আমরা সবাই আমাদের যে বগিতে বসবো সেই বগিটি খুঁজতেছি।
আমরা ঝ বগিতে বসবো। এখন আমরা ট্রেনে উঠতেছি। আমাদের সাথে যারা যাচ্ছে, যে 7 জন আমরা একসাথে যাচ্ছি, সবাই এক এক করে ট্রেনে উঠতেছে।
এয়ারপোর্ট রেল স্টেশন থেকে যখন ট্রেনটি আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থানে রওনা শুরু করছে, তখনই খুবই আনন্দ লাগতেছে। এবং ট্রেনের ভিতরের যে সিটগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সিটগুলো খুবই অসাধারণ। যেহেতু এটি পর্যটক এক্সপ্রেস কক্সবাজারের জন্য ঢাকা টু কক্সবাজার, তাই ভিতরে খুবই সুন্দর লাগতেছে। সিটগুলো অসাধারণ, একেবারে পরিষ্কার।
যাত্রাপথে হালকা কিছু খাবার খেলাম, আর এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে সময় কেমনে উড়িয়ে যাচ্ছে টেরই পাচ্ছি না। ট্রেনে যখন জানালার পাশে বসলাম, তখনই দুপাশের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আমার ক্যামেরার মধ্যে আমি বন্দি করে নিলাম। খুবই অসাধারণ দৃশ্য, দুপাশের বাড়ি ঘর গাছগুলো খুবই ভালো লাগতেছে, প্রকৃতির এই সৌন্দর্যটি। আপনারাও চাইলে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত ট্রেনে ভ্রমণ করতে পারবেন, উপভোগ করতে পারবেন এই সৌন্দর্যগুলো এবং প্রকৃতির এই ভালোবাসাগুলো। আমরা কক্সবাজার যাওয়ার জন্য যে ট্রেনটিতে উঠেছিলাম, ট্রেনটি ইতিমধ্যে কুমিল্লা অতিক্রম করেছে। কিছুক্ষণের মধ্যে আমরা সম্ভবত লাকসাম স্টেশন অতিক্রম করব। মাত্র ঢাকা থেকে ছেড়ে আসার পর 2 ঘন্টার মধ্যে কুমিল্লা এবং লাকসাম অতিক্রম করতেছে এই পর্যটক এক্সপ্রেসটি। এটি ডাইরেক্ট ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত, আর কোনো স্টেশনে এই ট্রেনটি থামবে না। একমাত্র চট্টগ্রাম স্টেশনে ট্রেনটি 20 মিনিট থামবে। যাত্রাপথে 20 মিনিট রেস্ট করার জন্য দেওয়া হবে চট্টগ্রামে। তারপর আবারও ট্রেনটি রওনা হবে কক্সবাজারের উদ্দেশ্যে। সে পর্যন্ত আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়া পর্যন্ত যে পাহাড়গুলো রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে দেখতে সময় ফুরিয়ে যাচ্ছে আর আমাদের ট্রেনটিও গন্তব্যস্থানে পৌঁছে যাচ্ছে।
কিছুক্ষণের মধ্যে আমরা চট্টগ্রাম স্টেশনে পৌঁছে যাব। চট্টগ্রাম রেল স্টেশনে পৌঁছানোর আগে আমরা দেখব ট্রেনের দুপাশের যে বাহিরের দৃশ্যগুলো, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এই প্রকৃতির দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন শুধু ট্রেনে ভ্রমণ করলে। বন্ধুরা, যারা ট্রেন ভ্রমণ করবেন তারাই শুধু এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা ট্রেনে ভ্রমণ করতে পারতেছেন না তারা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন না। তবে লং ড্রাইভের জন্য ট্রেনই প্রয়োজন আমার মনে হয়। ট্রেনে যাওয়াটা সবচেয়ে উত্তম এবং সুন্দর পরিবেশ। বন্ধুরা, ট্রেনটি চট্টগ্রাম স্টেশনে এসে পৌঁছে গেছে, তাই ভাবলাম ট্রেন থেকে একটু বের হয়ে স্মৃতি হিসেবে একটি ছবি উঠে রাখলাম। চট্টগ্রাম স্টেশনে 20 মিনিট রেস্ট করার পর আবারও আমাদের গন্তব্যস্থান কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে দিল ট্রেনটি। দুপাশের খুব সুন্দর দৃশ্য আবারও আমাদের নজর কেড়ে নিল। পাহাড়ের উপরে সুন্দর লাল মাটি এবং গাছগুলো খুবই অসাধারণ লাগতেছে। দুপাশের সারিবদ্ধভাবে পাহাড়ের উপরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর লাগতেছে গাছগুলো। তাই আমি বারবার বলবো, যারা এখনো কক্সবাজার যাননি অবশ্যই ট্রেনে টিকিট কেটে অবশ্যই কক্সবাজার যাবেন, যাতে দুপাশের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো উপভোগ করতে পারেন। বন্ধুরা, একটু লক্ষ্য করলাম আমাদের ট্রেনের স্পিডটা অনেকটাই কমে গেল। কেন কমে গেল ট্রেনের স্পিডটা? বাহিরে মাথাটা একটু বের করে দেখলাম যে সামনে আমাদের কক্সবাজার দৃষ্টিনন্দন রেল স্টেশনটি দেখা যাচ্ছে। খুবই আনন্দ আর উপভোগ করে পথে পথে আমরা মজা করে চলে আসলাম কক্সবাজার রেল স্টেশনে। সবাই মোটামুটি নামার জন্য প্রস্তুত হচ্ছে। ট্রেনে থেকে সবাই কিছুক্ষণের মধ্যে নেমে যাবে। আস্তে আস্তে ট্রেনটি স্টেশনের মধ্যে যখন থেমে যাবে তখনই ট্রেনে থেকে সবাই নেমে যাবে।
অবশেষে নেমে গেলাম।
ট্রেন থেকে নামার পর টিকিটটি হাতে নিয়ে আমরা যখন বের হব তখনই দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ বের হচ্ছে। সাথে সাথেই আমরা বের হচ্ছি টিকিটটি হাতে নিয়ে, কারণ এখানে টিকিট চেক করবে। আপনারা কখনো ট্রেনের টিকিট কোথাও ফেলে দিবেন না ট্রেনের মধ্যে, অথবা ভুল করে ট্রেনে রেখে আসবেন না, কারণ ট্রেন থেকে নামার পরে এখানে অর্থাৎ আপনি কি ট্রেনে এসেছেন, টিকিটে এসেছেন না টিকিট ছাড়া এসেছেন, সেগুলো চেক করে এখানে টিকিটগুলো চেক করার পর সবাই একসাথে বের হব। তাই সামনে এসে একটু দাঁড়ালাম সবাই একসাথে বের হওয়ার জন্য।
সবাই আসো, সবাই আসো।
ভাই।
Hello brother.
প্রায় কয়েক ঘন্টা যাত্রা শেষে আমরা পৌঁছে গেছি আধুনিক ও দৃষ্টিনন্দন কক্সবাজার রেল স্টেশনের।
সত্যি বলতে নতুন স্টেশনটি দেখে মনটা ভালো হয়ে গেল।
এবং ঝিনুকের যে নকশাটি করেছে খুবই অসাধারণ লাগতেছে। পানির উপরে চারপাশে পানি, মাঝখানে ঝিনুকটি বসিয়ে দেওয়া হয়েছে। স্টেশন থেকে বের হয়ে রোডে আসলাম। আসার পর অটোর জন্য অপেক্ষা করলাম, অর্থাৎ আমাদের যে হোস্টেল নেব হোস্টেলে যাওয়ার জন্য। অবশেষে একটি অটোরিকশায় উঠে গেলাম আমরা হোস্টেলে যাওয়ার জন্য। অটোরিকশা থেকে নেমে হোটেলটি চয়েস করে নিলাম এবং হোটেলের ম্যানেজারের সাথে কথা বলে আমরা হোটেলটি কনফার্ম করলাম এবং এক এক করে আমরা সবাই আস্তে আস্তে হোটেলের দিকে প্রবেশ করতে থাকলাম। হোটেলের ভিতরে যে ওয়েটিং রুমে আমরা অপেক্ষা করলাম কিছুক্ষণ। কিছুক্ষণ অপেক্ষা করার পর হোটেলের ম্যানেজারে আমাদেরকে চাবি দিয়ে দিল রুমের। তারপর আমরা আমাদের রুমে গেলাম। রুমটি দেখে খুবই ভালো লাগলো। এসি রুম, 3টি ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেড রয়েছে। যেহেতু আমরা 7 জন, সেজন্য রুমটি আমাদের জন্য একেবারেই পারফেক্ট। সবাই এখন একটু রেস্ট করবে, ফ্রেশ হবে। ফ্রেশ হওয়ার পর সবাই বের হবে খাওয়ার জন্য। এর মধ্যে আমাদের জাহাঙ্গীর কাকা ওরফে পাশা ভাই রুমের মধ্যে একেবারে শুয়ে পড়েছে।
এই এটা
আমারটা আমি চয়েস করে ফেলাইছি।
সবাই হোটেলে ফ্রেশ হয়ে নিচে চলে আসলাম খাওয়ার জন্য, দুপুরের খাবার। খাওয়া দাওয়া শেষে আমরা আবারও একটি অটোরিকশায় উঠব হিমছড়ি পাহাড়ে যাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া সবাই শেষ পর্যায়ে খাওয়া দাওয়া করে এখন রিকশায় ওঠার জন্য প্রস্তুত। আবারও অটোরিকশায় উঠলাম হিমছড়ি পাহাড়ে যাওয়ার জন্য। ডলফিন মোড় থেকে হিমছড়ি পাহাড় আমরা অটোরিকশা ঠিক করলাম, আসা যাওয়া।
তবে 400 টাকা।
যারা নতুন কক্সবাজার আসবেন সবাই যখন গাড়িতে উঠবেন অথবা অটোরিকশাতে উঠবেন আগেই দাম দস্তুর করে উঠবেন, না হয় পরে বিপদে পড়তে পারেন। দেখতে দেখতে আমরা হিমছড়ি পাহাড়ের দিকে চলে আসলাম। দৃষ্টিনন্দন হিমছড়ি পাহাড়টি দেখে খুবই আনন্দ লাগতেছে। অটোরিকশা থেকে আমি ভিডিও করতেছিলাম হিমছড়ি পাহাড়ের বিশাল বড় পাহাড়, এক সাইডে সমুদ্র, অন্য সাইডে বিশাল বড় এই পাহাড়। আমরা এই পাহাড়ের উপরে উঠব সিঁড়ি দিয়ে। উপরে উঠে আপনাদেরকে আরেকটি সাগরের ভিডিও দেখাতে পারবো, সমুদ্রের ভিডিও দেখাতে পারবো ইনশাআল্লাহ।
ওরা পানি পায় কই?
সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
এই গাছগুলা কিভাবে টিকে?
আল্লাহ বাঁচায় রাখছে, আল্লাহ বাঁচায় রাখছে।
হ্যাঁ।
আবহাওয়া আছে না নে?
হিমছড়ি পাহাড়ের উপরে ওঠার জন্য টিকিট কাটতে হবে 40 টাকা করে। আর হিমছড়ি পাহাড়ের ভিতরে আসলেই এই ঝর্ণাটা যে দেখবেন না খুবই মিস করবেন। তাই সবাই ঝর্ণার পাশে চলে আসতেছে এবং ঝর্ণাটি উপভোগ করতেছে। আমরা যখন ঝর্ণার পাশে আসলাম একেবারেই সন্ধ্যার আগে আগে আমরা শেষ সময় চলে আসলাম, তারপরেও ভিউটা খুব ভালো এসেছে। এখন আমরা হিমছড়ি পাহাড়ের উপরের দিকে উঠব এবং সামনের যে দোকানগুলো আছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। কিছুক্ষণের মধ্যে আমরা হিমছড়ি পাহাড়ের উপরের দিকে উঠতেছি। বন্ধুরা, আমরা হিমছড়ি পাহাড়ের উপরে উঠতেছি। উঠতে বেশ কিছুক্ষণ সময় লাগতেছে এবং আমরা একেবারেই পাহাড়ের উপরের অংশে উঠে গেছি। উঠে সাগরের সমুদ্রের দৃশ্যটা ধারণ করতেছি। খুবই অসাধারণ সুন্দর লাগতেছে সমুদ্রের দৃশ্যটা। আপনাদের কাছে কেমন লেগেছে এই দৃশ্যটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখতেই পাচ্ছেন হিমছড়ি পাহাড়ের উপরের অংশ থেকে নিচের দিকে কেমন লাগতেছে। এখন আমরা আবার নিচের দিকে নামতেছি। আমাদের উপরের অংশে ঘোরাফেরা শেষ, সেজন্য আবার নিচের দিকে নামতেছি। অনেক ভাইয়েরা উপরে উঠতেছে এবং যাদের হাড় দুর্বল তারা এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবেন না। হিমছড়ি পাহাড়ের উপরে ওঠার পর সন্ধ্যা হয়ে গেছে। তারপর আমরা আবারও চলে এলাম বিচে। ডলফিন থেকে একটু সামনে আমাদের হোটেলের পাশেই বিচে চলে আসলাম, অর্থাৎ যেখানে সমুদ্রের ঢেউ আসে। যেহেতু সন্ধ্যার পরে প্রায় 7টার পরে আমরা চলে আসলাম, এসে দেখতে পেলাম অসংখ্য ঢেউ, অসংখ্য ঢেউ আসতেছে। একটু সামনে যাচ্ছি, ঢেউ এসে সামনে ঢেউ আসতেছে এবং আপনাদেরকে দেখাচ্ছি রাতের দৃশ্যটি কেমন। অন্যদিকে আমাদের সাথে যে ভাইয়েরা আসছে তারা কিছু কেনাকাটা করতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাথরের কিছু কানের দুল, হাতের চুড়ি, পাথরের চুড়ি, এগুলো অনেক ভাইয়ে বিক্রি করতেছে এবং আমাদের সাথে যে ভাইরা গেছে তারাও কিনতেছে। চারপাশের দোকানগুলো খুবই সুন্দর, অসাধারণ লাগতেছে। বাচ্চারা দুষ্টুমি করতেছে, আর যাদের পানিতে নামার ইচ্ছা তারা অবশ্যই পানিতে নামতেছে এবং উপরের দিকে চলে আসতেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।